বাঙালির একতা, হাত ধরাধরি করে সবাই এই কাদা থেকে টেনে তুলছে। এই যে বাঙালি যে একতা প্রবণ মানুষ, তার হচ্ছে উদাহরণ। এই যে মহালয়ার দিন মাতলা নদীতে আনন্দ করে সবাই স্নান করতে এসছে। আগে জানতাম বাবা মা মারা গেলে তবেই তর্পণ করে গঙ্গায়, কিন্তু এখন দেখতে পাচ্ছি বাবা মা মারা যায়নি, আনন্দ করেও মানুষ পূর্ণ স্নান করতে এসছে এই মাতলা নদীতে। মানে মানুষের বাঙালির মধ্যে একটা দারুণ সুন্দর আনন্দ তৈরি হয়েছে। বাচ্চা কাচ্চা সবাই মিলে আনন্দ করে মাতলা নদীতে মহালয়ার দিন পূর্ণ স্নান করতে এসছে। এই যে কাদা মেখে সবাই নামছে, আবার এই কাদা মেখে স্নান করে সবাই উঠছে। এই যে দেখুন, এই যে ফুল মালা, এই ছোবড়া, এই সব নিয়ে মানুষ এই যে কাদা মেখে মাতলা নদীতে নামছে পূর্ণ স্নান করতে। এখন কিন্তু আর তর্পণ করতে নামছে না, যা বোঝা যাচ্ছে। কারণ জানতাম বাবা মা মারা গেলে তবেই তর্পণ করে, কিন্তু এখন দেখতে পাচ্ছি মহালয়ার দিন পূর্ণ স্নান করতে যাদের বাবা মা মারা যায়নি তারাও এসছে। এই যে কাদা মেখে নামছে মাতলা নদীতে। এটা হচ্ছে ক্যানিংয়ের মাতলা নদী ভাটা। তবুও মানুষের মধ্যে উচ্ছ্বাস, আনন্দ সব আছে। এই যে সবাই মিলে, বাচ্চা কাচ্চা সবাই মিলে আনন্দ করে এই যে স্নান করে উঠছে। সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা দৃশ্য।